একজন মার্চেন্ডাইজারকে কী কাজ জানতে হয় সংক্ষেপে বললে বলতে হবে, একজন নতুন মার্চেন্ডাইজারের জন্য যে বিষয়গুলো ভালোভাবে জানা দরকার তাহলে শুনুন। ১. বায়ারের পাঠানো ফ্যাশন ডিজাইন, টেকনিক্যাল শিট ও অর্ডার শিট, ম্যানুয়াল গাইড বোঝা, এখানে কোনো অস্পষ্টতা না থাকা। নাম্বার ২, ফেব্রিক, ইয়ার্ন, নিট অথবা ওভেন অথবা সোয়েটার চেনা, কোয়ালিটি, প্রাইস, সাপ্লায়ার সোর্সিং বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি ও গার্মেন্টস ফ্যাক্টরির প্রোডাকশন টেকনোলজি সম্পর্কে বাস্তবতার আলোকে জানা এবং বোঝা। এই প্রতিটি বিষয়ের প্রতিটি স্টেপের, যেমন ইয়ার্ন, ফেব্রিক, গার্মেন্টস প্রোডাকশন, যে এই পর্যায়গুলো থেকে কনজামশন এবং কোস্টিং জানা, বোঝা এবং নির্ভুলভাবে করতে পারা। ৩, গার্মেন্টস এবং টেক্সটাইল গুডসের প্রোডাকশন সময়, সক্ষমতা এবং প্রোডাকশন কৌশল, প্ল্যানিং, ফলো আপ সম্পর্কে ভালো ধারণা নেওয়া। প্রয়োজনে এসব নিজ চোখে দেখা এবং সিদ্ধান্তগুলো, কাজগুলো বুঝে নেওয়া। নাম্বার 4, বিভিন্ন উপাদান বিশেষ করে garments sample, fabric sample, print, embroidery, lab dip, trim cut, swatch cut এসবের ডেভেলপমেন্ট, অ্যাপ্রুভাল প্রিপারেশন এবং টাইম ম্যানেজমেন্ট এবং ফলো আপ এসব বিষয়ে ভালো মতো ধারণা নিতে হবে। ভাষা বা মুখস্থ কোনো বিদ্যা এখানে খাটবে না। Number 5, order sheet, payment terms and shipment সম্পর্কে স্পষ্ট জ্ঞান নিতে হবে। এখানেও নোট, লেকচার মুখস্থ রাখার কোনো ব্যাপার থাকবে না। বিষয়গুলো বুঝতে হবে বাস্তবতার আলোকে। Number 6, fabric production, garment production, print production, washing, textile ও গার্মেন্টস র মেটেরিয়াল টেস্ট সহ অন্য বিষয়গুলো প্রবলেম বোঝা, এবং সলিউশন দেওয়ার সক্ষমতা অর্জন করতে হবে। Number 7, accessories development, production, print ও সাপ্লায়ার বিহেভিয়ার সম্পর্কে জানতে হবে। সাপ্লায়ার সিলেকশন জানা খুব গুরুত্বপূর্ণ। এখানে ভুল করলে কোম্পানির কোটি কোটি টাকার ক্ষতিপূরণ কারণ হবেন আপনি। Knit number 8, knit woven sweater garments এর কনজামশন, কস্টিং ও ব্যাক ক্যালকুলেশন সম্পর্কে নিখুঁতভাবে জানতে হবে, শিখতে হবে, যেন বর্তমান বাজার মূল্যের সাথে সাদৃশ্য থাকে এবং কম্পিটিটিভ হবে। নাম্বার 9, যারা কম্পোজিটিভ ফ্যাক্টরিতে চাকরি করবেন তাদের নিট ওভেন ফ্যাক্টরিতে production process, yarn consumption for different fabric construction and composition, quality, finishing, allowance, wastage and booking সম্পর্কে হাতে কলমে কাজের মাধ্যমে শিখতে হবে। নাম্বার 10, বায়ার ও সাপ্লায়ারের সাথে মেলিং করার পদ্ধতি, নিয়ম এবং বক্তব্য সম্পর্কে যতটা সম্ভব বাস্তব জ্ঞান নিতে হবে। Number 11, export import document, proforma invoice, commercial invoice, packing list, shipment booking, final inspection, factory profile, HR department, fire safety সম্পর্কে ডকুমেন্ট সহ জানতে হবে, বুঝতে হবে। নাম্বার 12, প্রতিটি বিষয় যেমন yarn booking, fabric booking, sample booking, accessories booking একা একা দিতে পারতে হবে। এই কয়েকটি বিষয় যদি আপনি আশ্বস্ত করতে পারেন তাহলে মার্চেন্ডাইজিং আপনাকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আমি এই লেকচার শিটে আপনাদের নাম্বারিংগুলো বাংলা এবং ইংরেজিতে বলেছি। বাংলা এবং ইংরেজিতে বলার কারণ হচ্ছে আপনাদের মাইন্ডটাকে অ্যাট্রাকশন করার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে এবং তথ্যমূলক হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, আমার ওয়েবসাইটে গিয়ে আপনারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। RMG সেক্টরে আপনাকে স্বাগত।